এখানে কিছু কাতান শাড়ি দেখবো। এটার
এটা টার্সেল দেওয়া আছে।
ক্যাটালগটা দেখেন এবং আঁচলের পাশে সুন্দর একটি, এবং আঁচলটা দেখেন,
এ হচ্ছে আঁচলটা,
আঁচলটা দেখেন খুব সুন্দর,
সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান কাতান, পিওর শার্টিনের ভিতরে কাতান।
ইন্ডিয়ান। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং শাড়ির যে আঁচলের পাশ দিয়ে যে খুব সুন্দর নান্দনিক ডিজাইনের। আমরা কাতান শাড়ি বাদে অন্য পার্টি শাড়িটা দেখেন, যদি পার্টি শাড়িটা খুব সুন্দর ডিজাইনের ভিতর এবং কাজ করার ভিতর কিন্তু ওয়াও, দারুণ কাজ করা। আমরা যদি কাজটা দেখাই,
হচ্ছে সম্পূর্ণ কারচুপি কাজ করা। হ্যাঁ, কারচুপি কাজ করার মধ্যে সিকোয়েন্স এবং হচ্ছে স্টোন আর কি, সাদা ঝাড়খান স্টোন যেটাকে বলে, এই স্টোনের কাজ করা, কারচুপি কাজ করা, পিওর হচ্ছে এটা টিস্যু কাপড় যেটাকে বলে আর কি, আমরা ইন্ডিয়ান যে টিস্যু কাপড় হয়, পিওর টিস্যু কাপড়ের মধ্যে এই ডিজাইনটা।
এটা পার্টি শাড়ি বলে আমরা এক নম্বর বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, পার্টি_শাড়ি, এগুলোর মধ্যে ছয় সাতটা কালার আছে।
হ্যাঁ, এখানে অনেক প্রকার কালার আছে পার্টি শাড়ির মধ্যে।
হ্যাঁ, এই লেমন কালার আছে, হ্যাঁ পিঙ্ক কালার আছে, মিষ্টি কালার আছে, হ্যাঁ হোয়াইট কালার আছে, অফ হোয়াইট, হ্যাঁ তারপর হচ্ছে স্কাই ব্লু আছে, তারপর পিঁয়াজ কালার আছে। হুম,
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আহ শাড়ির কিন্তু আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। প্রিয় বন্ধুরা, আমি যেখানে আছি এইটি হচ্ছে এনএক্সএ টাওয়ারের চতুর্থ তলা, লিফটের তিন নম্বরে। এখানে আসলে অসংখ্য যে মার্কেট দেখা দেখছে, অসংখ্য দোকান আছে, সবগুলো হচ্ছে শাড়ির সব। যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান বা হোলসেলে কেনাকাটা করতে চান তারা কিন্তু এই শাড়ির মার্কেটে চলে আসতে পারেন। এবং আমি এই এতগুলো মার্কেটের ভিতর আমি যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে শাড়ি মির্জা শাড়ি বিতান। দেখতে পাচ্ছেন আমার উপরে দেওয়া আছে মির্জা শাড়ি বিতান। এখানে আসলে আপনারা বিয়ে বিয়ের শাড়িগুলো, পার্টি শাড়িগুলো এবং কাতান শাড়িগুলো এগুলো পেয়ে যাবেন। তো আজকে আমরা এই মির্জা শাড়ির এখানে আসলে আমরা যে ওনাদের যে প্রপার্টার আছে ইয়াসিন ভাই, ওনাদেরকে পেয়ে যাবেন। ওনার সাথে আসলে বিস্তারিত জানবো ওনারা আসলে কিভাবে হোলসেল দিয়ে থাকে এবং ওনাদের যে যারা হোলসেল নিয়ে ব্যবসা করেন তাদেরকে আসলে কিভাবে ডেলিভারি দিয়ে থাকে এবং তাদের জন্য কি সুবিধা আছে। আপনারা যারা ব্লগ দেখতেছেন আপনাদের জন্য কি সুবিধা থাকছে। নারী হচ্ছে শাড়ি হচ্ছে নারীদের প্রথম পছন্দ এবং নারীতেই শাড়িতেই নারী সুন্দর। আপনি যদি আপনার পছন্দের শাড়িটা নিতে চান আপনারা চলে আসুন এনএক্সএ টাওয়ারের চতুর্থ তলায় মির্জা শাড়ি বিতান শপটিতে চলে আসুন। এখানে আসলে আপনার পছন্দের শাড়িটি পেয়ে যাবেন। তো আপনার পছন্দের শাড়িটি পেতে কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমরা আসলে বিস্তারিত জানতে দেখি। এবং এই মির্জা বিতান শাড়িতে কিন্তু চলে আসলে প্রপার্টার ইয়াসিন ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের?
Vlogs twenty twenty one YouTube channel থেকে আপনাকে স্বাগতম।
জি welcome আপনাকে।
আসলে কিভাবে সুবিধা দিয়ে থাকেন অডিয়েন্সদের, কিভাবে আপনারা হেল্প করে থাকেন যারা খুচরা ব্যবসা করে?
আমার হচ্ছে মূলত বঙ্গবাজার সংলগ্ন এনস্কো টাওয়ার, বঙ্গবাজার পাশের মার্কেট, পুলিশ হেডকোয়ার্টার সংলগ্ন এবং নগর ভবন সংলগ্ন এনস্কো টাওয়ারে আমার দুইটা দোকান, একটা আন্ডারগ্রাউন্ডে, একটা হচ্ছে এনস্কো টাওয়ারের চতুর্থ তলায়, লিফটের তৃতীয় তলায়, এমনিতে চতুর্থ তলায়। আমরা পাইকারি বিক্রি, মূলত পাইকারি বিক্রি করি। আমরা হচ্ছে পাইকারি লেহেঙ্গা, কাতান, বিয়ের শাড়ি, পাটি শাড়ি এবং এভরিথিং শাড়ির যাবতীয় আইটেমগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি। তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাস্টমার ভেদে পরিচিতর ক্ষেত্রে বা হচ্ছে অনেক রেফারেন্সের মাধ্যমে আমাদের আমরা রিটেলও করে থাকি।
যারা এই ইউটিউব চ্যানেল ব্লগস দুই হাজার একুশ এসে বলবে যে ভাই আমরা এরকম একটা ভিডিও দেখেছি, আপনার এখানে চলে আসছি, তাদের জন্য কি সুবিধা আছে?
জি ইনশাল্লাহ সুবিধা আছে।
এখানে
কিছু কাতান শাড়ি দেখবো, দেখতে পাচ্ছেন এই যে
এক কালারের ভিতরে কিছু কাতান দেখাই,
এক কালারের কাতান শাড়ি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কাতান শাড়ি রেড কালারের ভিতর, যাদের পছন্দ রেড, হ্যাঁ
যে অ্যাভেলেবেল কালার আছে পিওর শার্টিনের ভিতরে।
এই যে রেড কালারের ভিতর শাড়িগুলো দেখতে পাচ্ছেন।
এটা ক্যাটালগ আছে,
এই যে ক্যাটালগ, যারা এরকম ফর্সা তাদের পরলে কিন্তু এরকম লাগবে।
কালার আছে পাঁচটা।
এই যে কালার আছে অ্যাভেলেবেল, এই যে ইউনিক কালেকশন, ঈদের কালেকশন।
এগুলো পিওর শার্টিনের ভিতরে। হ্যাঁ, শার্টিনের আরেকটা ডিজাইন দেখাই,
আমরা হাতে নিয়ে ভাইয়া দাঁড়িয়ে আছে, দেখি প্রোডাক্টটা। এটার ক্যাটালগটা আমরা দেখি, এটার
হ্যাঁ, এটা টার্সেল দেওয়া আছে,
ক্যাটালগটা দেখেন এবং আঁচলের পাশে সুন্দর একটি, এটা একটু দেখান যদি আমাদেরকে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন শাড়ির যে ডিজাইনটা এবং আঁচলটা দেখেন,
বডিটা এ হচ্ছে আঁচলটা।
আঁচলটা দেখেন খুব সুন্দর কাজ করা ডিজাইনের ভিতর। হ্যাঁ আমরা একটা অন্য একটা দেখি,
এটার কালার হয় চার থেকে পাঁচটা।
চার থেকে পাঁচটা কালার হবে। হ্যাঁ
কালারগুলো দেখ,
এই হচ্ছে আরো একটা কালার, ওয়াও খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এটা আঁচলটা যদি দেখাই দারুণ ডিজাইন। এই হচ্ছে আরো একটি কালার, তাই তো?
এটা আরেকটা কালার, এটা ফুল বডি, এটা হচ্ছে পাড়টা,
এই দেখেন পার্টটা এবং
এটা হচ্ছে আঁচলটা,
আঁচলের পাশটা দেখাই, দেখতে পাচ্ছেন আঁচলের যে ডিজাইনটা, আঁচলের যে ডিজাইনটা এবং ওনাদের যে পাশের
তাহলে খুলে এই হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজটা আরো গর্জিয়াস।
হচ্ছে ব্লাউজ পিস, তাই তো? শাড়ির সাথে যে ব্লাউজ পিস, এগুলো কি ইন্ডিয়ান শাড়ি?
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান কাতান, পিওর শার্টিনের ভিতরে কাতান।
ইন্ডিয়ান বন্ধুরা দেখতে পাচ্ছেন। এবং শাড়ির যে আঁচলের পাশ দিয়ে যে খুব সুন্দর নান্দনিক ডিজাইনের। আমরা কাতান শাড়ি বাদে অন্য একটা শাড়ি দেখি,
এখানে পাটি শাড়ি আছে, বেনারসি আছে আপনার।
পার্টি শাড়িটা দেখি।
হচ্ছে আমাদের এখানে লেহেঙ্গা দেখলেন, কাতান দেখলেন, এখন কিছু হচ্ছে গর্জিয়াস শাড়ির সমার দেখাচ্ছি। এগুলো হচ্ছে হ্যাঁ পার্টি শাড়ি, এগুলা হচ্ছে বিভিন্ন ওকেশনে পরে যেতে পারবে।
এগুলো কি পার্টি শাড়ি নাকি?
হ্যাঁ, পিওর টিস্যু বডির মধ্যে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা এবং
আমাদেরকে এটা একটু ভাঁজটা ভাঙেন, একটু আরেকটু ভাঁজটা ভাঙেন দেখি।
দেখতে পাচ্ছেন পার্টি শাড়িটা দেখেন, যদি পার্টি শাড়িটা খুব সুন্দর ডিজাইনের ভিতর এবং কাজ করার ভিতর কিন্তু ওয়াও দারুণ কাজ করা। আমরা যদি কাজটা দেখাই, বলেন
এগুলো হচ্ছে সম্পূর্ণ কারচুপি কাজ করা। হ্যাঁ, কারচুপি কাজ করার মধ্যে সিকোয়েন্স এবং হচ্ছে স্টোন আর কি, সাদা ঝাড়খান স্টোন যেটাকে বলে, এই স্টোনের কাজ করা, কারচুপি কাজ করা, পিওর হচ্ছে এটা টিস্যু কাপড় যেটাকে বলে আর কি, আমরা ইন্ডিয়ান যে টিস্যু কাপড় হয়, পিওর টিস্যু কাপড়ের মধ্যে এই ডিজাইনটা।
এটা পার্টি শাড়ি বলে আমরা এক নাম্বার বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, পার্টি শাড়ি এগুলোর মধ্যে ছয় সাতটা কালার আছে।
হ্যাঁ, এখানে অনেক প্রকার কালার আছে পার্টি শাড়ির মধ্যে।
হ্যাঁ, এই লেমন কালার আছে, হ্যাঁ পিঙ্ক কালার আছে, মিষ্টি কালার আছে, হ্যাঁ হোয়াইট কালার আছে, অফ হোয়াইট, হ্যাঁ তারপর হচ্ছে স্কাই ব্লু আছে, তারপর পিঁয়াজ কালার আছে। হুম,
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন শাড়ির কিন্তু আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এখান থেকে অনেক প্রকার শাড়ি নিতে পারবেন যারা হোলসেল নিতে চান। হোলসেলার উদ্দেশ্যে কিছু বলেন যারা খুচরা ব্যবসা করে।
যারা হোলসেল নিতে চান আপনারা সরাসরি নির্দ্বিধায় এনএসকো টাওয়ারের চতুর্থ তলায় একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো নম্বর সব মির্জা শাড়ি বিতান, অথবা আন্ডারগ্রাউন্ডে মির্জা ট্রেডার্স তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি নম্বর শপ আপনি আসতে পারেন। আইসা যে কাউকে বা আমার দোকানে যারা থাকবে তাদের সবাইকে আপনি যদি লাইভের কথা বলেন বা ব্যক্তিগতভাবে আমার নাম বলেন, ইয়াসিন আমার নাম যদি বলেন, তাহলে অবশ্যই আপনাকে হোলসেল রেটেও আমি ডিসকাউন্ট রেটে আর কি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা দেখে রাখুন, মির্জা শাড়ি বিতানে ওনাদের যে ডিটেলস, ওনাদের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, ওনাদের নাম্বার দেওয়া আছে, ওনাদের শপের ঠিকানা দেওয়া আছে। আপনারা যারা আসবেন ওনাদের এখান থেকে নাম্বার কালেক্ট করে কিন্তু ওনাদের পছন্দের প্রোডাক্টটি ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
কার্ড উল্টান, কার্ডের পিছে আরেকটা নাম্বার আছে।
ওনাদের কার্ডের পিছনে দেখেন ওনাদের যে এখানে আরো নাম্বার আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। কোনো ফেক নিউজ না, একদম রিয়েল নিউজ। আপনারা চাইলে কিন্তু ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমরা কিছু